নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আজকে আমি নিয়ে এসেছি খুব সহজ সরল একটি ডিনারের recipe নিয়ে। তো চলুন দেরি না করে চটপট দেখে নিই এটি আমি কিভাবে বানাচ্ছি। এই ডিনারটি বানানোর জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর এই মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেবো 5 থেকে 6 টেবিল চামচের মতন টক দই, আর দিয়ে দেবো দুটো ডিম। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 কাপ মতন আটা। আটার পরিবর্তে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি, দিয়ে দেবো সামান্য বিনস কুচি আর একটা মাঝারি সাইজের গাজর কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দেবো সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। এক মুঠোর মতন ধনে পাতা এখানে কুচিয়ে নিয়েছিলাম, সেই ধনে পাতাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন, আর দিয়ে দেবো 1 চামচ মতন বেকিং পাউডার। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো চাট মশলা। এই সমস্ত উপকরণগুলো আমি দিয়ে দিলাম। আর ওপর থেকে সামান্য পরিমাণে দুধ দিয়ে আমি সমস্ত মিশ্রণটাকে মেশাতে থাকব। এক্ষেত্রে আপনারা দুধ দিয়েও পুরোটা করতে পারেন বা শুধুমাত্র জল দিয়েও করতে পারেন। আমি এখানে দুধ আর জল সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি দুধ আর জল দিয়ে। আমি পুরোটা দুধ ব্যবহার করিনি, 1 কাপ মতন দুধ দিয়েছি, আর বাকিটা পরিমাণে যেটুকু দরকার হচ্ছে ব্যাটারটা গোলার জন্য তাতে আমি জল ব্যবহার করেছি। দেখুন ব্যাটারটা এরমভাবে কন্টিনিউ ঘোরাতে হবে, আর ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হবে। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক এরকমভাবে হবে। এবারে ওভেনের ওপরে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এই প্যানটাতে আমি হালকা একটু তেল ব্রাশ করে নিচ্ছি, আপনারা চাইলে বাটার দিয়েও করতে পারেন। সামান্য পরিমাণে সাদা তেল একটু ব্রাশ করে নিয়ে আমি এর মধ্যে এই যে ব্যাটারটা বানিয়ে রেখেছি এটা দিয়ে দিলাম। দিয়ে সব দিক ঘুরিয়ে স্প্রেড করে নিচ্ছি যাতে সব দিকে সমানভাবে যায়। দেখুন সব দিকে ঘুরিয়ে স্প্রেড করে নিচ্ছি। এবার এটাকে চাপা দিয়ে 4 থেকে 5 মিনিটের মতন কুক করতে হবে। 4-5 মিনিট হয়ে গেছে। এবার অন্য পাশটাও কিন্তু আমরা উল্টে ঠিক এরকমভাবেই কুক করে নেব। এই রেসিপিটি আপনারা যে কোনো ডিনারে খুব সহজেই বানিয়ে খেতে পারেন। আর তাছাড়া বাচ্চাদের স্কুলের টিফিনে, কোনো ছোটো বাচ্চাদের বা বড় বাচ্চাদের বা স্কুলে টিফিনের ক্ষেত্রেও আপনারা দিতে পারেন, অথবা অফিসের লাঞ্চ হিসেবেও আপনারা এই ডিনারটিকে খুব সহজ সরলভাবেই বানিয়ে নিতে পারেন। একটা দেখুন বানানো হয়ে গেছে। আমি পরপর এই ভেজিটেবল পরোটাগুলো পরপর আমি এক এক করে ভেজে নিচ্ছি। ব্যাটারটা দিলাম, তারপরে আমি সমস্ত দিক ভালো করে ঘুরিয়ে স্প্রেড করে নিয়ে একটা সাইড হতে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেলে আবার উল্টে আর একটা পাশও করে নেব। এই dinner রেসিপিটি খুবই হেলদি আর টেস্টি তো বটেই, আর এর মধ্যে কিন্তু ক্যালোরি খুবই কম পরিমাণে আছে। সামান্য একটু আপনারা বাটারও দিতে পারেন, তেলও দিতে পারেন। ব্রাশ করেই কিন্তু রেসিপিটি খুব সহজেই তৈরি হয়ে যাচ্ছে। বাচ্চারা কিন্তু এই স্কুলের টিফিনেও এইটা খুবই পছন্দ করবে। আর রাত্রিবেলায় যেদিনকে রান্না করতে ইচ্ছা না করবে সেদিনকে সকলেই জন্যই বানিয়ে নিন এই সহজ সরল dinner রেসিপিটি, আর সঙ্গে থাকবে আচার। আমার এই dinner রেসিপিটি কেমন হলো জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না, আর ভালো হলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। দেখেছেন কতটা সফট হয়েছে? ধন্যবাদ।